তো বস, আজকের এই যে ভিডিওটা, এখানে আমরা কথা বলবো Dhurandhar ছবিটা এবং Uri, এই দুটো ছবির মধ্যে কি কোনো কানেকশন রয়েছে এবং মেকার্সরা কি সেটাকে হাইলাইট করতে পারে পরের পার্টে। তো আমি যেহেতু এমন কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করব যেগুলো ছবির খুব ইম্পর্ট্যান্ট পার্ট, তো যদি তুমি ছবিটা না দেখে থাকো তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করো না, তোমার জন্য খুব বড় করে স্পয়লার হয়ে যেতে চলেছে। এবার হচ্ছে মেকার্সরা মোটামুটি দেখুন কিছু ক্যারেক্টারের নাম, কিছু জিনিসপত্র তো একই রকম রেখেছে, কিছু কিছু জিনিসপত্র সিমিলার রেখেছে, কিন্তু এই যে ক্যারেক্টারটা Dhurandhar, মানে হচ্ছে Ranveer Singh এর যে ক্যারেক্টারটা, তার যে নামটা সেটা কিন্তু আসল যে নামটা সেটা কিন্তু মোহিত শর্মা বা ওরকম কাছাকাছি কিছু রাখেনি, এবং তারা সেটা বলছিল যে এই চরিত্রটা আলাদা একটা চরিত্র, যদিও সেটা যে ইন্সপায়ার্ড সেটা আমরা বুঝতেই পেরেছি। যাই হোক, এবার বিষয়টা হচ্ছে এই ক্যারেক্টারের অরিজিনাল নাম কী এবং তারপর হচ্ছে Uri র যে বিষয়টা সেটা আমরা বলবো। তো এখানে Ranveer Singh এর যে ক্যারেক্টারটা, যেটা তার রিয়েল নেম, একদম ছবির শেষে যেটা রিভিল করা হয়, এটা হচ্ছে জসকিরত সিং রাঙ্গি। যখন আর মাধবনের ক্যারেক্টারটা তাকে রিভিল করে, তাকে বসিয়ে রেখেছে এবং সে বলছে এই মিশন Dhurandhar টা কী, তারা কাকে বাছাই করবে এবং তার কাছে মানে লাইফটাকে দেখার নতুন কীরকমভাবে সুযোগ থাকবে, এবং তাদের কাছে সবথেকে বড় হাতিয়ার হচ্ছে এই জসকিরত সিং রাঙ্গি। এবং আমরা তার ওই লুকটা দেখতে পাই যেখানে তার ছোটো ছোটো চুল ছিল আর কি। তো এই ক্যারেক্টারের নাম হচ্ছে জসকিরত সিং রাঙ্গি। এবার যদি আমরা Uri তে চলে যাই, তো Uri ছবির পার্টিকুলার একটা সিন যেখানে কৃতি কুলহারির যে ক্যারেক্টারটা আছে, যেখানে সে ভিকি কৌশলকে তার যে ব্যাকগ্রাউন্ড সেটা সম্পর্কে বলবে, এবং সেখানে সে বলবে তার হাজব্যান্ড ছিল পাঞ্জাব রেজিমেন্টের একজন আর্মি অফিসার এবং তার নাম কি ছিল, তার নাম ছিল হচ্ছে জসকিরত সিং রাঙ্গি এবং সে শহীদ হয়েছে। এই কথাটা, এই নামটা কিন্তু সে ভিকি কৌশলের ক্যারেক্টারটাকে বলবে, ঠিক আছে। এবং সেখানে সে এটাও বলবে যে পাঞ্জাব রেজিমেন্টের অফিসার ছিল এবং অ্যাম্বুশ একটা অপারেশনে সে মারা যায়, মানে কোনো একটা অ্যাট্যাক হয়েছিল সাডেনলি যেখানে সে শহীদ হয়। তো এই যে বিষয়টা, এই যে স্টেটমেন্টটা, এটা Uri তে রয়েছে এবং এটা Uri র সাথে কানেক্টেড, এমনটাই হচ্ছে বিভিন্ন ফ্যান থিওরিজ। এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে Dhurandhar পার্ট ওয়ান, তার যে এন্ডিং একদম শেষ ভাগে, যেখানে হচ্ছে ওই সিংহাসনটা রহমান ডাকাত অ্যাপেক্স প্রিডেটর Akshay Khanna র যে ক্যারেক্টারটা, তার যে সিংহাসনটা, যেটা মেবি পার্ট টুতে যখন ক্ষমতাটা দখল করবে Ranveer Singh এর ক্যারেক্টারটা, দেখবেন ওই যে গ্লিমসটা, শেষ ঝলকটা দেখানো হয়েছে যেখানে পরের পার্টে কী জিনিসপত্র থাকবে তার একটা হিন্ট দেওয়া হয়েছে, খুব সামান্য রিভিল করা হয়েছে, যেখানে পুরো এই যে জায়গাটা সেটা সর্বে সর্বা হয়ে উঠছে Ranveer Singh এর ক্যারেক্টারটা। তো ফাইনালি সবাইকে এলিমিনেট করে ওই জায়গাটায় ও বসবে। তো ওই যে সিগারেটটা ও ফুঁকছে, এবং ও কিন্তু স্মোক করে না, ও যখন সিগারেটটা ফুঁকছে তখন ও বলছে ইয়ে নয়া হিন্দুস্তান হ্যায়, ইয়ে ঘর মে ঘুষেগা ভি और মারেগা ভি। এবার যদি আপনার Uri র আইকনিক ডায়ালগসগুলো মনে থাকে, তার মধ্যে কিন্তু এই সংলাপটাও বা কাছাকাছি এরকম একটা সংলাপ অন্যতম, ইয়ে নয়া ভারত হ্যায়, ইয়ে নয়া হিন্দুস্তান হ্যায়, ইয়ে ঘর মে ঘুসেগা ভি और মারেগা ভি। তো এই যে বিষয়বস্তুটা যেরকমভাবে পরিচালক গড়েছে, এটা মেবি পরবর্তী সময় তার কোনো এমন ক্যারেক্টার রেফারেন্সে সে আনতে পারে বা এমনভাবে এই জিনিসটা দেখাতে পারে যেটাতে আমরা এই দুটো ইউনিভার্সকে, দুটো ছবিকে এক ইউনিভার্সের পার্ট হিসেবে দেখলাম, তার পসিবিলিটি রয়েছে। এবং এই ক্যারেক্টারটা সেই চরিত্রটার সাথে কৃতি কুলহারির যে ক্যারেক্টারটা সেটাকে পরবর্তী সময় লিঙ্ক তারা করতে পারে। এটা পুরোপুরি ফ্যান থিওরি, এটা পুরোপুরি অ্যাজামশন, এমনটা নাও হতে পারে। তারা হয়তো শুধুমাত্র সেই নামটাই রেখেছে, বাদবাকি বিষয়বস্তুগুলো এরকমভাবে তারা নিয়ে যাবে না। তবে এটা হওয়ার একটা পসিবিলিটি কিন্তু আছে। এবার যদি সেটা হয় তাহলে Ranveer Singh য়ের ক্যারেক্টারের যে লাভ লাইনটা সেটা যেরকমভাবে যাচ্ছে বা যে যা জিনিসপত্র হবে, তো সেখানে একটা পসিবিলিটি রয়েছে ওই যে মেয়েটা সারা যে ক্যারেক্টারটা প্লে করেছে সে সার্ভাইভ করবে না, সে মারা যাবে। এবার সেখানে বিষয়টা হয়তো ইমোশনাল হতে পারে বা সেখানে জিনিসটা এমনভাবে আসতে পারে যে এই চরিত্রটার কাছে, Ranveer Singh য়ের ক্যারেক্টারটার কাছে তার দেশ, তার ডিউটি এতটাই আগে যে তার কাছে এই সম্পর্ক বা এটার খুব একটা দাম নেই। বা যদি সেটা হয় আমি খুব একটা বেশি অবাক হব না, তার কারণ চরিত্রটাকে কিন্তু সেরকমভাবেই দেখানো হয়েছে। ছবির একদম শুরুতে একটা বাচ্চা ছেলে, মানে রহমান ডাকাতের ছেলে যখন মরে রয়েছে, ও কিন্তু ওখানে এক সেকেন্ডের জন্য ইমোশনাল হয় না। আমি রিভিউর ক্ষেত্রে একটু গা বাঁচিয়ে বলছিলাম যে হিরোকে সাধারণত আমরা এরকমভাবে দেখি না, হিরোকে যে কোনো জায়গায় কী করা হয়, ভালনারেবল করা হয় যে না এই কারণেই তো হিরো, তার ইমোশনটা কাজ করছে। কিন্তু এখানটা করা হয়নি। এখানে সবার আগে ও একজন স্পাই, ওই রক্তটা ও নিজের গায়ে মাখে এবং নাটক করতে থাকে, ঠিক আছে, যাতে ও যে বাঁচানোর চেষ্টা করেছে এটা সবাই বলতে পারে, এটা যেন চারিপাশে রটে যায়, খবর যেন এভাবে পৌঁছায় যে এ চেষ্টা করেছে, ওই ভাইটাও যেন দেখে যে দাদাকে বাঁচানোর জন্য এ চেষ্টা করলো, ঠিক আছে। এবং একদম শেষে Akshay Khanna নিজের চোখে দেখে যে ও শালা আমার ছেলের সাথে এরকম করতে পারে, আমার গলায় গুলি লেগে রয়েছে এবং এরকমভাবে মিথ্যে কথা বলে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে বিষয়টা, তো এটা আমরা পরে দেখতেই পারি যে এই ক্যারেক্টারটা তার যে ভালোবাসার মানুষ বা তার যে ওয়াইফ, তাকে সে মানে মরতে দেখলো, বাট এটা তার মিশনে কোনো রকম এফেক্ট কিছু পড়লো না। এবং আমার মনে হয় যে Ranveer Singh য়ের যে ক্যারেক্টারটা, সে Dhurandhar টুতে তার গল্প ওখানে শেষ নাও হতে পারে এবং সে বালুচিস্তানে সে মারা যাবে না, তার গল্প ওখানে এন্ড হবে না, সে আবার ব্যাক করবে ইন্ডিয়াতে এবং তার গল্পটা হয়তো পরবর্তী সময় আবার কন্টিনিউ হবে, এমনটা হওয়ার পসিবিলিটি রয়েছে। দেখার সেটা হয় কিনা। তো এই ছিল আজকের এই আলোচনা। এটা তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।